আবারো শুরু হয়েছে চাঁদাবাজিদের উৎপাত। যাত্রাবাড়ী চৌরাস্তা থেকে ডেমরা পর্যন্ত প্রতিদিন দেড়শো থেকে দুইশো লেগুনা চলে। এতে করে চাঁদাবাজিদেরকে চাঁদা দিয়ে লেগুনা পরিচালনা করতে হয়। প্রতি লেগুনা থেকে পঞ্চাশ টাকা করে তাদেরকে চাঁদা দিতে হয়। চাঁদা না দেওয়ায় ড্রাইভার ও হেলপাররা প্রতিবাদ করলে তাদেরকে অহেতুক মারধর করা হয় এবং কি গাড়ি ভাঙচুর করা হয়, গাড়ি বের করতে দেওয়া হয় না। চাঁদাবাজিদের নাম চল্লিশ নং ওয়ার্ডের বাসিন্দা শুক্কুর, তিপ্পান্ন নং ওয়ার্ডের বাসিন্দা নাসির ও রূপচাঁদ, মোহাম্মদ শহীদ তেষট্টি নং ওয়ার্ড, মোহাম্মদ আমিনুল, মোহাম্মদ নাসির, মোহাম্মদ সানি, মোহাম্মদ করিম, মোহাম্মদ দেলোয়ার ও মোহাম্মদ বাচ্চু সাবেক সেক্রেটারি যাত্রাবাড়ী থানার সাংগঠনিক সাধারণ সম্পাদক এবং বাচ্চু মিয়ার স্ত্রী সুস্মিতা বেগম, সে মালিক সমিতির সেক্রেটারি ছিলেন। শ্রমিক দলের সভাপতি আবু বকর সিদ্দিকের নেতৃত্বে চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিবাদী মিছিল অনুষ্ঠিত হয়।
কর্মসূচি হলো ছাত্রলীগ, শ্রমিক লীগ, যুবলীগ, এদের কিছু পূর্বের কিছু দোসরেরা আমাদের এই লেগুনা গাড়িগুলা থেকে জোর জবরদস্তি কিছু চাঁদা আদায় করতে চায়। আমরা মালিকরা শ্রমিকরা চাঁদা দেওয়ার পক্ষে না, আমরা মালিকরা শ্রমিকরা চাঁদা না দেওয়ার পক্ষে। আমরা চাঁদা দিব, দেশের পরিবেশ পরিস্থিতি হলে দিব, কিন্তু এখন তো কোনো চাঁদার কোনো সিস্টেম নাই, নির্বাচনের আগ পর্যন্ত কোনো চাঁদার কোনো ব্যবস্থা নেই। কিন্তু এখন জোর জবরদস্তি কিছু চাঁদাবাজি করতেছে, কিছু সন্ত্রাসী আছে আর নব্য কিছু বিএনপি আছে। এই নব্য বিএনপি আর ছাত্রলীগ যুবলীগের লোক ওনারা মিললে জোর জবরদস্তি আমাদের কিছু লেগুনার শ্রমিকরা মারছে, কিছু মালিক করে মনে করেন ফাফর দিতে আছে, জোর জবরদস্তি রোডের থেকে চাঁদা নিছে, জোর জবরদস্তি এরা অনেক কিছু করছে। এক হাজার টাকা করে মাসের মান্থলি চাইতেছে পুলিশ পেমেন্টের জন্য নিতেছে অলরেডি মালিকদের কাছ থেকে। আমরা যাতে চাঁদাবাজি বন্ধ হয় আমরা এরকম ব্যবস্থা চাই। আমিনুল নামে একটা লোক এক হাজার করে টাকা নিতেছে, শুক্কুর নামে একটা লোক এক হাজার করে টাকা নিতেছে, যুবলীগের কিছু পোলাপান আছে, আমাকে নব্য কিছু বিএনপি কিছু লোকজন মুখোশধারী এরা কিছু লোকজন আছে, এরা কিছু চাঁদাবাজি করে। না, প্রশাসন আমার আমরা এই পর্যন্ত প্রশাসনের কোনো হেল্প পাই নাই, প্রশাসন আমাদেরকে কোনো হেল্প করতেছে না। এই বিষয়ে প্রশাসনেরকে আমরা অবগত করছি, প্রশাসন আমাদেরকে কোনো সাড়া দেয় না।